Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা জানব সেট কাকে বলে, সেট এর সংজ্ঞা এবং আমরা উদাহরণ দেখব সেটের। তাহলে শুরু করি। আজকের টপিক হচ্ছে সেট। সেট হলো গণিতের একটি মৌলিক ধারণা যা কিছু নির্দিষ্ট ও সুস্পষ্ট উপাদানের সংগ্রহকে বোঝায়। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। সেটের উপাদানগুলোকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখা হয়, মানে যত উপাদান আছে সেগুলোই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে থাকবে। যেমন এ বি সি এর সেট হচ্ছে second bracket A B C second bracket close. So second ব্র্যাকেটের ভিতরে সেটের উপাদানগুলি আমরা রাখব।